আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবসময় কিন্তু আপনাদের মাঝে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসি। আজকে আপনাদের মাঝে ফুল একটি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। এই বেডরুম সেটটা আমাদেরকে অর্ডার করেছেন আশুলিয়া বঙ্গবন্ধু রোড থেকে আশরাফ আলী কাকা, যিনি আমাদেরকে এই ফুল বেডরুম সেটটা অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি এগুলো কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করে, এর জন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, আপনারাও দেখেন, ভালো লাগলে আমাদেরকে অর্ডার করেন। আজকে এই ফুল বেডরুম সেটটার প্রাইস এবং কি কত কত সাইজ নিয়ে করেছি সবকিছু আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। উনি আমাদের কাছ থেকে নিয়েছেন পাঁচটি প্রোডাক্ট। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন একটি খাট, এটা হচ্ছে শাহী পিলার খাট। ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের এই খাটটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা করা, যেটা আয়নার মতো চকচকে এই কালারগুলো। চারি সাইডে এরকম চারটা পিলার দেওয়া হয়েছে, এক একটা পিলার কত মোটা মোটা পিলার নেওয়া হয়েছে। আর এই খাটটার দেখেন কারো কাজগুলো, এটার যে সাইডের হাইসাগুলো হবে ষোলো বাই দেড় ইঞ্চি হাইসা হবে। এই খাটটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে পঁচাত্তর হাজার টাকা, হ্যান্ড পলিশে সত্তর হাজার টাকায় এই চমৎকার ডিজাইনের খাটটা আপনারা নিতে পারবেন। তারপরে উনি আমাদের কাছ থেকে একটি ওয়াল শোকেস নিয়েছেন। যে ওয়াল শোকেসটা আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, অনেকে এটাকে ক্যাবিনেটও বলে থাকেন। এই ওয়াল শোকেসটা কিন্তু ছয় ফিট বাই উচ্চতা নেওয়া হয়েছে সাত ফিট, সম্পূর্ণ হাতের কারুকার্যের উপরে এই কাজগুলো করা হয়েছে। একটি পাল্লা যদি আপনাদেরকে খুলে দেখিয়ে দিই আমি, এই যে দেখতে পাচ্ছেন ভিতরের স্পেসগুলো, এটার ভিতর পিছন ইউজ করা হয়েছে চিটাগাং গামারি, আর বাহিরে অল চিটাগাং সেগুন। এখানে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাতে কারুকাজ করা হয়েছে। এখানে এক ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা ডিজাইনগুলো করা। এখানে এসএস এর হ্যান্ডেলগুলো ইউজ করা হয়েছে, ভালো মানের তালাগুলো ইউজ করা হয়েছে। এই যে নিচের সাইডে দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার। খুবই সুন্দর গর্জিয়াস কাজের উপরে এই কাজগুলো করা হয়েছে। সাইডের যে পায়াগুলো আছে, পায়াগুলো কিন্তু অনেক মোটা মোটা পায়া নিয়ে এই যে রাউন্ড ভিক্টোরিয়া শেপ শেপ করে তারপরে কিন্তু এই লুকটা দেওয়া হয়েছে। এই শোকেসটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলেই কিন্তু আপনারা এই চমৎকার ডিজাইনের প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। তারপরে উনি নিয়েছেন একটা টু পার্টের আলমিরা। মোটামুটি আমরা সবগুলো প্রোডাক্ট একত্রে ম্যাচিং করে কিন্তু কাজগুলো করেছি। দেখেন এই যে গোলাপের আদলে এই পুরো বেডরুম সেটটার কাজগুলো করা হয়েছে। এখানে একটি টু পার্টের আলমিরা করা হয়েছে। এই কার্নিশ থেকে নিচ পর্যন্ত এটার উচ্চতা নেওয়া হয়েছে সাত ফিট, আর এটার সাইডের মাপটা নেওয়া হয়েছে চার ফিট। দেখেন আপনারা কারো কাজগুলো। এটার ভিতরটা আমি যদি একটু দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে স্পেসগুলো করা হয়েছে। দুইটাতেই কিন্তু দুইটা ড্রয়ার ইউজ করা হয়েছে। এখানে হ্যাঙ্গার ঝুলানোর জায়গা হবে, আর এখানে করা হয়েছে এই যে থাক থাক করা হয়েছে। দেখেন এই আলমারিটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই আলমারিটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে পাঁচচল্লিশ হাজার টাকা, হ্যান্ড পলিশে চল্লিশ হাজার টাকায় চমৎকার ডিজাইনের এই আলমারিটাও আপনারা নিতে পারেন। তারপরে উনি একটি ড্রেসিং টেবিল নিয়েছেন। ড্রেসিং টেবিলটা কিন্তু সিম্পলের ভিতরে করা হয়েছে। অনেকে চান রাজকীয় ডিজাইন, অনেকে আবার সিম্পলের ভিতরেও নিতে চান। উনি একটু সিম্পলের ভিতরে ডিজাইনটা আমাদের কাছ থেকে নিয়েছেন। দেখেন এটার ডিজাইনটা, এটার যে এই যে মিররটা করা হয়েছে, এটার ভিতরে কিন্তু থাক থাক সিস্টেম করে দেওয়া হয়েছে। দেখেন, আর এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা মিরর করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটি ড্রয়ার, এই সাইডে একটি পাল্লা করা হয়েছে, সুন্দর একটি ডিজাইন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারেন, এটার প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটাও নিতে পারবেন। আরেকটি নিয়েছেন উনি ওয়ারড্রপ। উনি টোটাল পাঁচটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়ারড্রপটা, এটা এক পাল্লা বিশিষ্ট পাঁচ ফিট বাই উচ্চতা চার ফিটের একটি ওয়ারড্রপ করা হয়েছে। এক সাইডে চারটি ড্রয়ার, একটি পাল্লার সিস্টেমে করা হয়েছে। দেখেন সুন্দর একটি ওয়ারড্রপ কিন্তু করা হয়েছে। একটি ড্রয়ার যদি খুলে দেখিয়ে দিই আপনাদেরকে, ড্রয়ারের তলাটা পর্যন্ত কাঠ ইউজ করা, এখানে এক ইঞ্চি কাঠ থেকে মুখটা নিয়ে তারপরে কিন্তু খোদাই করা, এই যে ডিজাইনগুলো করা হয় দেখেন। এই ওয়ার্ডরোবটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে লেকার পলিশে পঁয়ত্রিশ হাজার টাকা হলেই চমৎকার ডিজাইনের এই ওয়ার্ডরোবটা নিতে পারেন। প্রিয় দর্শক, আশরাফ আলী কাকা আমাদেরকে এই পাঁচটি বেডরুম সেট অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি প্রোডাক্টগুলো কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য প্রতিনিয়তই আমাদের ফার্নিচারগুলো কোথায় দিচ্ছি, কাদেরকে দিচ্ছি, এগুলো কিন্তু আপনাদের মাধ্যমে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। অনেকেই আছেন আপনার ফ্যামিলির জন্য, মা বাবার জন্য কেনাকাটা করেন, প্রবাস থেকে অর্ডার করতে চান, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আপনারা কেনাকাটা করতে পারেন। প্রতিনিয়ত যেরকম প্রোডাক্ট দেখাই, যেরকম বলি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম প্রোডাক্টই পাবেন। এই পুরো বেডরুম সেটটার প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, এই পুরো বেডরুম সেটটার প্রাইস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হলেই এই পুরো বেডরুম সেটটা আপনারা কেনাকাটা করতে পারেন। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দেই। স্ক্রিনের উপরে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই ভিউয়ার্স আপনারা এই প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি আসবেন, এসে প্রোডাক্ট দেখে ক্রয় করবেন, আপনাদেরকে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে সামি ফার্নিচার এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন ভিউয়ার্স আমাদের এই কারখানায়। তো ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে ফার্নিচার বলেন যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।